বিদেশ পাঠাইছি অনেক দিন টাকা পয়সা দিতাছে, ঘর বাড়ি করতাছি, জায়গা উগা রাখতেছি অনেক। তোলা বিদেশে দিতাছে টাকা পয়সা।
কেন বেড়া?
ওই দিকে ঘরটা কিরকম করছে আব্বা, একটা হাজার বড় ভাই ভাড়াইতাছে দিকে লই।
খেলতে ও বাড়ি যে করে।
আব্বা ঘরের কাম করতাম আছে শেষ করে গেছি দিতে
আরে আমার রাস্তা আছে না।
না বেটা, কাম তো রয়েছে বেটা, আরো
হ্যাঁ
তাহলে
আরো মাসখানে লাগবো বেটা। হ্যাঁ হ্যাঁ।
মাঝখানে তাহলে বড় ভাই হওয়ার আগে আমরা টাকা আমরা ইয়ে হইরা দেবো, ঘর কোনটা কোন খার আমরা দুই ভাইরে দুই হানা দিয়া দেও। বড় ভাই আর হওয়ার আগে বড় ভাই এলে তো বড় ভাই নিবো জায়গা, তাহলে আমরা পাবো কই থেকে?
আরে বেটা, আরে তোর বড় ভাই লেগে তো জায়গা এখানে দিতে পাইতো না, তোরা দুইজনে লেগে তো।
আব্বা আব্বা আমি জানি মুই বাজুটা
আচ্ছা রে ফত দিমনে
আরে না এই বাজু যা, তুমি
না, আমি বাজু নিমু। আ
না না,
তুমি মেজু ভাই তুমি আমরা যাইবা
আরে আমি বাজু নিমু
এই
এ আনতা
চালাই,
তোরা এখন আজিস না, তো বড় ভাই তো জায়গা পাইতো না
যাবা যাও কর দিতাছ দিলে।
আমি বাজুতে যাইতাম না। বাজু না না, আমার বাজু পছন্দ হইছে।
আরে এই বাজু আমার তো বারুন চুনি খবর, বড় ভাই বিদেশ থেকে ওই যেটা করতাছে, আর বড় ভাই বলে আজ গাইতাছে আবার উনচি খবর খবর পাইছি আমি, আবার বড় ভাই বলে আইতাছে বুঝছো
বেটা। হ্যাঁ আইতাছে
তুই আবার ওইটা কইতেন চ
নি? আরে আজ গাইতাছে বড় ভাই, বড় ভাই হওয়ার আগে জায়গা সম্পদ ইয়ে হওয়ার লাগবো।
বড় বড় ভাই টাইম আছে
আমার ঘর কোনটা কোনটা দিলাম আমারে।
আচ্ছা রাখ, কাম তোরা
হুম
বিদেশ দেখা পাই যাবে দাঁড়া লাগবে রে।
জায়গা বাদ করে দে।
হুম
ওখানে হয়েছে পাগল মানুষ, এ চাইতেছে এই রুমটা পছন্দ করছে, এনে একবার দেখো, এ তো তোর বড় ভাই।
হুম তোমার পাগল হয়েছে দিকে, পাগল হয়েছে দিকে আমার কিটা ইয়ে আছে, আমার এই রুম যাও না, আমার পছন্দ হয়েছে এই রুম,
তোরে বাজারে বেঁধে পিঠ একটা আমি আলাদা করে দিলাম বাজার বাজার এই
তাহলে অসুবিধা নাই, অসুবিধা নাই, তাহলে হইছে।
তোমার এই রূপ
হ্যাঁ
ও
আর তোমার দিলাম ইজা।
এই রুমটা আমার পছন্দ হয়েছে না, আচ্ছা তো বাজারে যখন দিবা তাহলে ঠিক আছে।
আর আর আমার বড় ফুট বড় ফুট বিদেশ থেকে আইতাছে,
হ্যাঁ
আমার জীবন ডাক্তার করে না।
এর এখন আবাবত আইয়া এখানে মাস দুই মাস কাটায় যাইব কেন?
ওই তো না বড় ভাই বিদেশ থেকে যাচ্ছে, তা ওর বেটা কিতা টাকা কম কামাইছে, কম কামাই বেটার কিতা বিকাশ উকাশ সবটা ব্যাংক বড় বইরা লাইছে।
আরে
এই হ্যাঁ না আরে ইয়ানো মধ্যে বড় ভাই দেওয়া যেত না, তুমি কথা বুঝা কথা কয়, ইয়ানো বড়
তোর কি একলা ভাই? তোর একলা ভাই? তোর ভাই পুরা তোর ভাই কি একলা? আনো
এ
ভাই দেওয়া যেত না, বড় ভাই এই বিল্ডিং এর মধ্যে কোনো
এর কোনো জায়গা
এ বেড়া
রুম দেওয়া যেত না, হয়
নাই বিদেশ কামাইছে লই কি
এ বেড়া
হয় কোনো
দিছে খামাইলে দিলাম লাগবে রে।
এ বেড়া, ফুত্তটা আমার বে, ফুত্ত আমার
জায়গায় হইতো না, বেটা এটা টাকা কম দেওয়ার চিন্তা।
তোমার ফুতুলে তুমিও যাও ফুতের সাথে, তুমিও যাও তোমার ফুতের সাথে।
ফুত্ত আমি তো জন্ম দিছি, ফুত্তরা তো আমি জন্ম দিছি। ওখানে আমি যদি দিছি,
তুমি জন্ম দেওয়ার যে তোমার বড় পুত্র ইয়ানো সম্পদ দেওয়া হইতো না, দেওয়া হইতোই না। তোমার বড় পুত্রে বিদেশ থেকে সেটা টাকা দেওয়া করছে, এটা ইয়ানো সম্পদ দেওয়া হইতো না,
আরে
এই বাড়ির জায়গা দেওয়া যেত না,
হ্যাঁ জায়গা দেওয়া হইতো না।
আমি এখন কিতা করতাম ঘর চাই না, অনেক ফুতান্তের জ্বালা আমি পাগল হয়ে যাবো কেন কিতা?
এটা আমরা বুঝি না। জায়গা হাগজ করে দাও বাড়ি ঘর সব
জায়গা তো আমি সব কাগজ করে দিব, আমার ফুতাইও তুই দিবে আইলে আমার একটা ফোনও দিলে না এই পর্যন্ত।
যাইবার আগে দাও, আইলে বড় হইতো না বুঝতে।
আরে হঠাৎ ক্যান্সেল আইছি, ক্যান্সেল করে দিছে কোম্পানি।
ক্যান্সেল দিছে বেটা, তুই আগে কইবে না, তুই হঠাৎ করে বাড়ি মে যাইবে।
আমি কি জানি নাকি তা এখন কোম্পানি ক্যান্সেল করে দিছে, আমার কিছু করার নাই। এখন ঘরের কামই দি শেষ হয়েছে না, অতগুলা টাকা পয়সা দিলাম, তুমি যদি ঘরের ওখানে আস্তরি করছো না।
আরে বেটা, ঘর তো এখন আস্তর করি, এখন ঘর তো তোর শুধু দুই বাইরে জ্বালাইছি,
ওহন এটা কিতা উনাইলা?
হয়তো তুই তো ক্যান্সেল হয়েছে আমার কইসত না, হয়তো তুই থাকতে আর টেহা দে তোর লাগে আমি সেটা ঘর করতাম।
রাখো রাখো, তুমি কথাটা কিতা কইলা? তোমার দুনো ফুলারে দুই রুম দিলাইছো, আমার ঘর কো?
হ্যাঁ তোমার করতে ইহান ওখানে কাম কর, তুমি যখন ক্যান্সেল আইছো তুমি ইহান যে একটা ঘর তুললে সেটা তুমি আবার থাকো খাইলে জায়গা তুললে লাও।
হ্যাঁ কই খাইলা জায়গা ঠান্ডা করছো কিতা? ই ঘর কি আমার বাঘ দিতা না?
আরে ওখান তো বেড়া তুই তো আমার কইয়াইছত না, তুই যদি কয়াইতে তে তো আমি আগে তিনজনের মধ্যে, আমি তো এরা দুইজনের লেগে করছি, এরা দুই ভাই বাড়িতে থাকে
আমার টেকা পয়সা দিয়া তুমি গড় দুয়ার করছো আর বাঘ দিলাইছো তোমার দুই ফুলারে, এটাই তোমার বিচার।
দুই ফুলারে জ্বালাইছি। তখন আমি তো রে বাবা দুই ফুলারে লই আমি খুব জ্বালা নাই আছি, এরা এই ঘর এরা নিব,
তা আমার ওখান আপাতত থাকবার লাগি দেও, এখন তো রুম দেও।
ওখান তো এই রুম কেমনে দিব, ওখান তো এরা দুজনটা বাট করে জ্বালাইছি।
ওহন কি তে আমি তা হুঙ্কু
ওখান আবার তো তুই এক কাম হর, আইসত যখন এই জায়গাটা আছে না, এই জায়গাটার মধ্যে একটা ঘর কর আবার তখন।
ওহন গড় করুম কেমনে? আমার কাছে তো টেকা পয়সা নাই, আমি ক্যান্সেল আইছি, বুঝো না কেরে?
আরে তখন একটা টিন উন দিয়ে সেটা সাপটা করে এখন তাই
টিন দিয়া করুম, আমাদের টেকা টেহা হই নাই। টিনের টেকা টিন করতে গেলে তো পঞ্চাশ হাজার টাকা লাগবে, আমাদের টেকা নাই, আমি ক্যান্সেল আইছি, বুঝো না কেরে? আমি গড় করুম কইতে আমার এখন ব্যবস্থা করে দেও, তাহা ব্যবস্থা করে দেও।
তখন বাবা তুই বাড়িতে আইসত, আমি অত কথা কইতাম না, তখন যেমনে ভালো হয়
বুঝলাম তো গড় তো আগে দুই ফুলারে দিছ, আমারে তুমি একটা গড় তুললা দিলাই।
বাবা রে ঘর তো আমি তুললা দিতাম, তুই তো টাকা পয়সা ঠিক মতো আমরা দিছত না। আমি ওই দোকানের ব্যবসা ব্যবসা কইরা সেরা আস্তে আস্তে ঘর দোয়া করছি, এরা লইয়া সেরা চলছি।
ওহন কি তাকো
ওখানে এরা দুইজন জ্বালাইছি, ওখান তো আমার কাছে আর টাকা ঘরের খাম বাহির হয়েছে।
এটা কিতা কইলা? আমি টাকা পয়সা তোরা তোরা দিছি, এটা কিতা কইলা?
তোরা তোরা তো দিছ, এক মাসও দিলে আরেক মাসও দেস না, তোর তোর ফোন দিলে তুই ফোন ধরস না,
আরে কিতা মাসে দিয়ে এক লাখ দেড় লাখ, কোনো মাসে দুই লাখ হনিছ, হনি কিতা কোনাই আমি টিয়া দিছি না।
কই টেহা দিলে?
হ্যাঁ, তোমার দিয়ে পর্যন্ত মনে বিশ ত্রিশ লাখ টাকা দিছি।
না না না, আমি আমার ব্যবসাতে খালি আমার দুই পুত্র লিয়ে আমি ব্যবসা করছি, করে সেটা আমি ঘরের কাজ করছি,
আমি যে এতগুলা টেকা দিলাম, এই টেকা কিতা করছো তুমি?
এইটা আমি কই থাকতাম না বাবা। তুমি আমার টাকা পয়সা আমার দেও না, তুমি যে টাকা লাইন দিছো না, তোমার টাকা যেটা দিছো আমার ওষুধের টাকা হইও না,
আমি টাকা পয়সা দিছি না তোমারে। হ্যাঁ, মেজাজটা কিরকম?
আমার ওষুধের টাকা হইও না।
কিতা ভাই?
আমি বলে বিদেশ থেকে কোনো টাকা পয়সা দিছি না।
আরে তুই আমার বাড়ি লাগস না, কে পয়সা দিবা দিয়া দিবে তুই না।
তুমি কোন দিন আইলা? তোমার দিন শুনলাম কালকে আইবা, তুমি আবার আজ আইলা।
তুমি আবার এসো দায় এসে না খাইছো করে
আয় হেরা তোমার দ্বারা কিটা হিসাব বুঝে দিতে বাড়ি করে।
আমার দ্বারা হিসাব চাইতাছে
যাইছি তুমি আমরা কইলা না
তুমি কিটা বিদেশ থেকে টেহা পাঠাইছো না ডলার পাঠাইছো নি তুমি?
এ যাবে আমার ভাই তখন তা দিছে ইবালা হিসাব কই আছিন ইবালা হিসাব এরিয়া পাইছিল না।
কথা তোমার এইটাই, যে টাকা দিছে আমার ওষুধের টাকা হইও না।
ও রোড রিটার্ন দালাইছি না বলতা ইবালা দিয়ে আব্বা তোমার বাপ না কে ওর রেগে বাপ দে
সব টাকা বউ বউ হেন গেছে গা, সব বউ সব
মা রেডা হানা মা ওর রেগে আম্মা আম্মা
অনেক শুনছি।
সব বউয়ের অ্যাকাউন্টে টাকা।
হ্যাঁ কি দিছে বাবু উনি বাবু দেখো উনি।
দাঁড়ান দাঁড়ান, আপনারা তো কইন আমি বিদেশ থেকে কোনো টাকা পয়সা দিছি না, আজকে তোমরা তিনজনের নামে আমি বিচার দলা করুম।
যাও দেখি
খরকা বিচার দল দা
কর যা বিচার,
কারা বিচার করে, যাও
তোর কোন বাবা লইয়া যা
যা
দোল্লা আমি সব সর্দার
বিচার দল
তুমি।
আনু, আমি বিচার দলা করুম।
আচ্ছা দেখবো না, যাও যাও
যা
আমার উপরে কেডা বিচার করে লাগ
অন যাও।
তোমার ভূতে ওই দিন সর্দার লইব আয় না গেরে বেড়াগিরি কোন বেড়াইব সর্দারি হতো লই আয় এই সম্পদ তো বাক করে নিচে দি বেড়া আর উনি।
আয়ক সর্দার লিয়া দেখি সর্দারে কিতা করে আয়ক।
সর্দার সাহেব আইন, আমরা বাড়িতে লইন।
জি আইন
এই যে চেয়ারে বসেন
বসেন বসেন নেতা।
আব্বা, আর ছোট ভাই এদিকে আইও। আইন আপনারা আইন কেন?
কিতা বেড়া কিতা বেড়া তুই আবার আইস সর্দার দলে এসে আমার ভাই সর্দার লিয়ে আমার বাড়িতে এসে কে লিগা
সর্দার লই আইছি আইছি তুমি যে কাম করছো ইমন কাম মানছে করে না।
কি কাম করছি আমি?
আমার টেকা দিয়া কেত কিরি কিনছো, তোমার এই জিয়ান্তের বিয়া শাদি দিছো, গড় করছো আমার টেহা দা, ওখান আমার নামে কুস্তা দিছো না, দেলাইছো গল দুই ফুলার নামে।
আব্বা ইয়া ইতা দেন দেখা ওর বাইতেন দেশে ইতা দেখো না সর্দার দ্বারে
আমি সর্দার লই আইছি,
এ তোমরা এটা বাদ দাও, তোমরা ঝামেলা শুরু করছো।
না এ ওর বাইতালে বগ তারে না সে সম্পদ বাক নিত গা
আমি অনেক কিছু আর দিছি মিয়া,
তুমি তো এত কিছু দিছো, তোমার প্রমাণ কিটা?
এত সব কিছু এর শ্বশুর বাড়ির অ্যাকাউন্টে টাকা সারে।
আমনো প্রমাণ চাই।
যে প্রমাণ তো প্রমাণ না দিলে তো সমাধান হইতো না।
ওখানে আমি এত কিছু দিছি, এগুলোর প্রমাণ আমি কেমনে দিব? এত বছরে দিছি, তে কে লিখে রাখছি? এটা তো প্রমাণ দেওয়া সম্ভব না।
প্রমাণ ছাড়া কি বিচার হইব নি?
তারপর আপনি যখন কইছেন, ওখান আমার কাছে একটা প্রমাণই আছে, অন্য কোনো আর প্রমাণ নাই।
আচ্ছা দেখো
প্রমাণটাও নয়, আমি তো সৌদি থেকে গেছি, সৌদি ওই দেশও একটা ইয়ে আছে আপনার এই সেলুন আছে, সেলুনের দোকানও গেছি।
জি
যাওয়ার পরে গিয়া দেখি সেলুনের দোকানও লেখা এই মাথা ওই আর্মির শার্ট দিলে দশ রিয়াল, আর যদি আপনার এই ফ্যাশনের ডিজাইন দেন লেখা বিশ রিয়াল, আর কুকরা চুল করলে ডিজাইন, কুকরা চুলের ডিজাইন করলে পঞ্চাশ রিয়াল,
আরে সব না
আর লাস্টে দিলে লেখা মাথা খামাই লেলে পাঁচ রিয়াল। তো আমি কিতা করছি, পড়লে গিয়ে সেলুন রে কইছি যে আমারে আর্মির ডিজাইনের শার্টটা দিন। তো শার্টটা দেওয়ার পর আমার দ্বারা ভালো লাগছে না, তে কইলাম যে আমার এই ফ্যাশনের ডিজাইনের শার্টটা দিন। তো পরে ফ্যাশনের ডিজাইনের শার্টটা দিলাম। তারপর আপনার আমি কুকরা চুলের যে ডিজাইন দেওয়া পঞ্চাশ রিয়াল লাগে, ওই ই শার্টটা দিলাম। তিনোটা শার্ট দেওয়ার পরে এই লাস্ট টাইমে কইলাম ভাই আমার মাথাটা কামাইলে। তো মাথা কামাই নিলাম, মাথা কামাইতে আমার মাত্র পাঁচ রিয়াল লাগছে। তারপরে এই যখন মাথা এ খামানোর পরে আমি যাইতেছি গা, তখন উনি আমার কলার ধরে কইতেছে পাঁচ রিয়াল দিলা কেন, তুমি দে এর আগে আর্মির শার্ট দিলা দশ রিয়াল, ফ্যাশনের বিশ রিয়াল, আর কুকরা চুলের পঞ্চাশ রিয়াল, বাকি টাকা সবগুলি হিসাব করে দেওয়া যায়। আমি কইলাম আমি যে মাথা খামাই লাইছি দেখুন, আমি যে অন্য কোনো আর শার্ট দিছি না, প্রমাণ আছে নি আমি যে শার্ট দিছি?
না।
তখন এক প্রমাণ তো নাই। আমি কই ওই যে প্রমাণ নাই দেখেন, তাহলে পাঁচ রিয়ালই রাখেন। তো উনি উনি আমার ছাড়তাছে না, সব টেহা দিয়া যাইতাম। আমি বলছি প্রমাণ কি আর আমি দিগুলা ছাড় দিছি।
উনি তো আর প্রমাণ দিতে পারতেছে না। একই সেলুনের মতো কাহিনী আমারও বাপে আর বাইরে করছে। এরা এখন প্রমাণ চাই বিদেশ থেকে আমি কি টাকা পয়সা দিছি ওই সেলুনের লাগানো।
হ্যাঁ,
আট বছর দশ বছর বিদেশ করে এলাম, হ্যাঁ এখন প্রমাণ চা কত টাকা দিছি। এখন কইন বিচারটা এখন কিতা করন যায়
তোমার হুতে দি বিদেশ থেকে বালাই অভিনয় শিখাইছে।
তোমার কিতা লাগে এরা দুইজন?
শিখাইছে
হ্যাঁ, ওর বাইজা বালা দিছে, এই বালা দিকে আল্লাহ হামনির কথা, কুরখা চুলের কথা কো না,
তখন হ্যাঁ
দাঁড়া হ, তোমরা বেশি
কখন দি সর্দার দাঁড়ায় করবে কুরখা চুলের
ভালো
বুঝো।
কথা হ।
হ্যাঁ, তোমার কিতা লাগে?
নাটক কইরাইছে এখন।
বাপ ভাই।
তুমি।